গল্পের নাম মাটির স্বপ্ন, সোনার ফসল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব এক স্বপ্নবাজ কৃষকের গল্প, যিনি কঠিন পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে মাটিকে সোনা করে তুলেছিলেন। আমাদের গল্পের নায়ক রহিম চাচা, সুন্দরপুর গ্রামের এক সাধারণ কৃষক। তার ছিল মাত্র ১ বিঘা জমি আর পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতেই হিমশিম খেতেন। পুরনো পদ্ধতিতে চাষবাস করতেন, কিন্তু সেচ ব্যবস্থার অভাব আর ভাগ্যের নির্মম পরিহাসে ফসলের ফলন ভালো হতো না। দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী। ধার দেনা করে দিন কাটত আর রাতের বেলায় দুশ্চিন্তায় ঘুম আসত না। গ্রামের অনেকেই তাকে বলত, রহিম, এই চাষবাস ছেড়ে অন্য কিছু দেখো, এ দিয়ে তোর জীবন চলবে না। কিন্তু রহিমের রক্তে মিশেছিল মাটির গন্ধ। তিনি বিশ্বাস করতেন মাটিই একদিন তাকে পথ দেখাবে। একদিন কৃষি মেলায় গিয়ে তিনি নতুন একটি পদ্ধতির কথা শুনলেন, সমন্বিত কৃষি পদ্ধতি, যেখানে একই জমিতে মাছ চাষের পাশাপাশি পুকুরের পাড়ে সবজি চাষ করা যায়। নতুন এই আইডিয়া রহিম চাচার মনে আশার আলো জ্বালাল। কিন্তু পুঁজি কোথায়? গ্রামের কোনো মহাজন ঋণ দিতে রাজি হল না। সবাই হাসাহাসি করল, বলল, রহিম পাগল হয়ে গেছে, ছোট পুকুর খুঁড়ে কি মাছ আর সবজি চাষ করবে? কিন্তু রহিম দমে যাওয়ার পাত্র ছিলেন না। স্ত্রীর গহনা বন্ধক রেখে আর কিছু দিনমজুরি করে কিছু টাকা জোগাড় করলেন। নিজের ছোট জমিতেই শ্রম দিয়ে একটি ছোট পুকুর কাটলেন। পুকুরে ছাড়লেন শিং আর মাগুর মাছের পোনা, আর পুকুরের পাড়ে দেশীয় লাউ, কুমড়ো, শাক সবজি ফলালেন। প্রথম দিকে নানা প্রতিকূলতা এলো। কখনো মাছ মরে গেল, কখনো পোকার আক্রমণে সবজি নষ্ট হল। কিন্তু রহিম চাচা হার মানলেন না। কৃষি কর্মকর্তার পরামর্শ নিলেন, নিজে গবেষণা করলেন আর দিনরাত এক করে পরিশ্রম করে গেলেন। কয়েক মাস পর এলো প্রথম ফলন। রহিম চাচার পুকুর থেকে উঠল তাজা মাছ আর পাড়ে ফলল বিষমুক্ত টাটকা সবজি। বাজারে নিয়ে গিয়ে ভালো দাম পেলেন। প্রথমবার তিনি লাভের মুখ দেখলেন। তার চোখে মুখে ছিল এক আত্মতৃপ্তির হাসি। সেই হাসিতে দারিদ্র্যের অন্ধকার ঘুচে যাওয়ার ইঙ্গিত ছিল।
ধীরে ধীরে রহিমের ক্ষেত ভরে উঠল নানা ফসলে। তিনি জৈব সার ব্যবহার শুরু করলেন, কম খরচে ভালো ফলন পেতে লাগলেন। তার দেখাদেখি গ্রামের অন্য কৃষকরাও উদ্বুদ্ধ হলেন। রহিম চাচা নিজে তাদের শেখাতে লাগলেন কিভাবে আধুনিক পদ্ধতি ব্যবহার করে অল্প জমিতেও ভালো ফলন ফলানো যায়। আজ সুন্দরপুর গ্রাম শুধুমাত্র রহিম চাচার জন্য এক সমৃদ্ধ গ্রামে পরিণত হয়েছে। গ্রামে আধুনিক কৃষি পদ্ধতি এসেছে, কৃষকদের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। রহিম চাচা আজ একজন সফল কৃষক, গ্রামের মডেল। তার গল্প আমাদের শেখায় যে দারিদ্র্য কোনো অভিশাপ নয়। কঠোর পরিশ্রম, অধ্যবসায়, সঠিক পরিকল্পনা আর একটু আধুনিক চিন্তাভাবনা, এইগুলোই সফলতার চাবিকাঠি। রহিম চাচা প্রমাণ করেছেন, মাটির সাথে মিশে থাকা মানুষও স্বপ্ন দেখতে পারে, আর সেই স্বপ্নকে সত্যিও করতে পারে। ধন্যবাদ। যদি গল্পটা ভালো লাগে, তাহলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন গল্প বানাতে উৎসাহিত করবে।